আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা গ্যাস এবং পেট্রোল চালিত যাত্রীবাহী বাইক গাড়ি নিয়ে আসছে। দেখেন এটা সামনের মডেলটা, এটা সামনের মডেল, সামনের চাকা দেখেন, এটা সামনের চাকা নতুন চাকা একদম। অনেকে বলে যে ভাই অরিজিনাল কালার অরিজিনাল গাড়ি আছে, তা এটা অরিজিনাল কালার অরিজিনাল সব কিছুই অরিজিনাল। দেখেন এটা সামনের চাকা, সামনের সকেট ডাম্পার দেখেন, এটা সব কিছুই অরিজিনাল, এখনও রং সং কিছুই করা হয় নাই। এই গাড়িটা বিক্রয় হবে। দেখেন এই গাড়িটা, এটা 200 সিসির ইঞ্জিন, এটা সামনের dashboard, meter board, meter shade, balance, gear nipple, এটা অরিজিনাল কালার, এখনও কোনো কালার টালার হয় নাই। এটা 9 সিটের গাড়ি। দেখেন এটার ইঞ্জিনটা দেখেন, একদম ঝকঝকা ইঞ্জিন, একদম ঝকঝকা ইঞ্জিন। এটা সম্পূর্ণটা দেখেন, এটা তেলের ট্যাঙ্কি, এটা কোনো কালার টালার কিচ্ছু করা হয় নাই। এটা ব্যাক গিয়ার, এটা সেলফ স্টার্ট, এটা মাঝখানের সিট, এটা গ্যাস সিলিন্ডার, এটা 40 লিটারের সিলিন্ডার, এটা পিছনের সিট 3 সিট, মাঝখানের 3 সিট। এটা দেখেন, এটা পুরোটা গাড়ি দেখাচ্ছি। এই গাড়িটা সেলফ স্টার্ট দেখেন, ব্যাটারি, চাকা দেখেন একদম 3টা চাকায় নতুন চাকা, নতুন টায়ার। এটা অরিজিনাল কালার, এখনও কোনো কালার হয় নাই। এটা পিছনের সাইডটা দেখেন, কোনো কালার টালার কিচ্ছু হয় নাই। গাড়িটা একদম হেভি কন্ডিশনের গাড়ি, নিউ কন্ডিশন, একটা কোনো জায়গায় ভাঙাচোরা নাই, কোনো জায়গায় ঝালাই নাই। দেখেন এটা তোলা সাইড টাইড সব কিছুই দেখাচ্ছি। দেখেন হাইড্রোলিক পাতি সেট, ডিফারেন্সিয়াল সব কিছুই দেখাচ্ছি। দেখেন একদম নিউ ঝকঝকা, সব কিছুই অরিজিনাল। এটা দেখেন এপাশের চাকা, নতুন চাকা, একদম পুরো নতুন চাকা। এটা রেগুলেটর। তো এ ধরনের গাড়ি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করেন। এটা 9 সিটের গাড়ি, সব কিছুই তো দেখালাম। এটা টুল বক্স আছে, দেখেন এটা টুল বক্স, সব কিছু A to Z সব দেখালাম। তো যারা এ ধরনের গাড়ি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। অরিজিনাল, সব কিছুই অরিজিনাল, ব্যাকলাইট, সিগন্যাল লাইট, এটা সামনের শো, সব কিছু A to Z দেখালাম। দেখেন এটা তলা টলা সব একদম নিউ ঝকঝকা করছে। দেখেন অরিজিনাল সব কিছুই, নাম্বার টাম্বার সব অরিজিনাল। তো যারা এই গাড়িগুলো নেবেন আমার সাথে যোগাযোগ করেন। এটা হেভি দুরন্ত আলো, এটা হরেন আছে, দেখেন এটা মাইক্রো হরেন। তো যারা এ ধরনের গাড়ি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ।
আমার মোবাইল নাম্বার 01726505187। এই নাম্বারে যোগাযোগ করলে দেখবেন এরকম ধরনের গাড়ি, গ্যাস এবং পেট্রোল চালিত ব্যাক গিয়ার গাড়ি এবং আরও অনেক গাড়ি আছে আমার কাছে। দেখেন বিভিন্ন রকমের গাড়ি আছে, নতুন রিকন্ডিশন অনেক গাড়ি আছে আমার কাছে, অনেক গাড়ি দেখেন, অনেক গাড়ি আছে। গাড়ির জগতে অনেক বিকল্প নাই, বহুত গাড়ি আছে। ভিতরে দেখেন অনেক গাড়ি আছে। এটা আমার নিজস্ব বাসভবনের সব কিছুই আছে দেখেন। তো যারা এ ধরনের গাড়ি নেবেন, রিকন্ডিশন গাড়ি, নিউ গাড়ি যারা নেবেন আমার সাথে আজই যোগাযোগ করুন। যোগাযোগ ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আবারও বললাম, আমার মোবাইল নাম্বার 01726505187। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।